আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
যদি কোনো বড় পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন বা বিয়োজন না হয়, তাহলে সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে সাবিলা নূরকে একসাথে দুটি সিনেমায় দেখা যেতে পারে। এটা নিঃসন্দেহে বড় একটি ব্যাপার। প্রথমত Cinema বনলতা এক্সপ্রেস। এই সিনেমায় সাবিলা নূর থাকছেন লিড ক্যারেক্টারে, সঙ্গে আছেন শরীফুল রাজ, মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, বাঁধন, মম। এক কথায় গুণী অভিনেতা অভিনেত্রীদের একটি শক্তিশালী সমাবেশ। কাস্টিং দেখলেই বোঝা যায় এটি কোনো হালকা বা চলতি প্রজেক্ট নয়, বরং গল্প, অভিনয় ও নির্মাণ সব দিক থেকেই সিরিয়াস একটি কাজ। এর পাশাপাশি যদি প্রেম সিনেমাটি একই ঈদে মুক্তি পায়, তাহলে সেখানে আবারও সাবিলা নূরকে দেখা যাবে শাকিব খানের বিপরীতে। Bangladesh এর সবচেয়ে বড় মেগাস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করা এমনিতেই বড় চ্যালেঞ্জ, আর একই ঈদে আরেকটি শক্তিশালী সিনেমার সাথে যুক্ত থাকা, এই সুযোগটা বর্তমান সময়ের প্রেক্ষিতে খুব কম শিল্পীর ক্ষেত্রেই আছে। অর্থাৎ একই ঈদে একবার শাকিব খান, আরেকবার শরীফুল রাজ, দুই ভিন্ন Cinema, দুই ভিন্ন জগৎ, দুই ভিন্ন চ্যালেঞ্জ। সাবিলা নূরের ক্ষেত্রে শুধু ভাগ্যের খেলা বললে পুরো সত্যটা বলা হয় না। এই জায়গাটা এসেছে ডেডিকেশন, ধারাবাহিক পরিশ্রম আর নিজের জায়গায় স্থির থাকার ফলেই। এখানে ধৈর্য, বুদ্ধিমত্তা, কাজের প্রতি কমিটমেন্ট আর সর্বোপরি নিজের ব্যক্তিগত মানে পারিবারিক চারিত্রিক দৃঢ়তা, সবকিছু মিলিয়ে সাবিলার প্রতি বিশ্বাস রাখতে পারছে নির্মাতা ও লগ্নিকারকরা। সাবিলা নূর কখনো শর্টকাটে যাননি, হাইপ বানিয়ে নিজেকে চাপাননি, নিজের কাজ দিয়েই ধীরে ধীরে জায়গাটা তৈরি করেছেন। সময়টা এখন সত্যিই সাবিলা নূরের, আর এই সময়টা তিনি পেয়েছেন কারণ তিনি সেটার যোগ্যতা তৈরি করেছেন। স্ক্যান্ডেল সাজিয়ে বা বাস্তবে স্ক্যান্ডেল করে অহরহ সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন না, আবার তুচ্ছ বিষয়ে নিজেকে বারবার ভাইরাল অ্যাকশনে ফাইটিং করছেন না। কাজ দিয়েই প্রমাণ করেছেন তিনি আলোচনায় থাকার যোগ্য। বাংলাবাজার পত্রিকা পরিবারের পক্ষ থেকে সাবিলা নূরের জন্য শুভকামনা। আশা করি তিনি আরও দূরে যাবেন, আরও শক্ত কাজ করবেন, আর তার পরিশ্রমের মূল্যটা একদিন তিনি ন্যায্য স্বীকৃতি এবং পুরস্কারের মাধ্যমেই ফিরে পাবেন। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।